Hello friends, welcome to our Karmakar family, welcome to our another blog. তো দেখো, আজকে হচ্ছে সন্ধেবেলায় আমি, রাকেশ আর বর্দি তিনজনে মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো এটা হচ্ছে হাওড়ার কদমতলায় বসেছে ফুল মেলা। তো ফুলমেলার আজকেই শেষ তারিখ, সেজন্য চলে গেলাম একবার ফুলমেলায় ঘুরে আসতে। আর যেহেতু রাকেশ খুবই গাছ পছন্দ করে, তাই জন্য বললো চলো একবার দেখে আসি কী ধরনের গাছ এখানে আছে। তাছাড়া আমরা যে হাওড়া মানে আমরা যে গ্রিন ফ্রেন্ডস গ্রুপে আছি, গাছের যে গ্রুপটাতে আছি, সেখানের হাওড়া গ্রুপের যে অ্যাডমিন অভিজিৎ দা, সেই অভিজিৎ দাও একটা প্রাইজ পেয়েছে, এখানে গাছ দিয়েছিল তার জন্য প্রাইজ পেয়েছে। তো সেই জন্যই আরও বিশেষ করে আসা, চলো একটু ঘুরেও আসি আর অভিজিৎ দার সাথে দেখাও হয়ে যাবে। তো এসে দেখলাম অসাধারণ ফুলের গাছ, আর গোলাপের যে গাছগুলো ছিল এত সুন্দর সুন্দর, এত বড় বড় গাছ, তাতে এত সুন্দর গোলাপ ফুটেছিল, অসাধারণ লাগলো। তারপর আমরা চলে এলাম বনসাইয়ের এদিকটাতে। বনসাইগুলোও ছিল অসম্ভব সুন্দর, এত সুন্দরভাবে এত যত্ন করে যে বনসাইগুলো করা হয়েছে, প্রত্যেকটা দেখতে খুব খুব সুন্দর লাগছিল। তো আর মেলাতে ভিড়ও হয়েছিল খুব, যেহেতু সানডে ছিল আর আজকেই ছিল শেষ দিন, তাই জন্য মেলাতে ভিড়ও হয়েছিল খুব। আর দেখো বনসাইগুলো কত সুন্দর লাগছে, এই ঝাউ গাছটা কি দারুণ করেছে। আর এই যে এই লেবু গাছটা, এটা অভিজিৎদা দিয়েছে, এই অভিজিৎদা এই লেবু গাছটা থেকেই প্রাইজ পেয়েছে। তো যাই হোক, আমরা দেখছিলাম ঘুরে ঘুরে সমস্ত গাছগুলো, সবকটা গাছই খুব সুন্দর হয়েছে। আর একটা দিদিও আমাদের হাওড়া গ্রুপের প্রাইজ পেয়েছে, ঠিক নামটা আমার জানা নেই, অনেক বড় গ্রুপ তো, তো সবার নাম অত জানি না। তো যাই হোক, এইভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর কথাতে আছে না, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, এই কথাটা যে কতটা যুক্তিসঙ্গত তা আমাদের না দেখলে বোঝা যাবে না। আমাদের বাংলাদে বাঙালিদের পরব লেগেই থাকে। এই যে যেমন দেখো, এখন আমরা চলে এসেছি ফুলমেলা, গোটা শীতকাল জুড়ে আমাদের প্রোগ্রাম লেগেই রয়েছে। এই কিছুদিন আগেই গেছিলাম হাওড়া কার্নিভালে, তারপরে চলে এসেছি ফুলমেলা, একটার পর একটা চলছে তো চলছেই। এদিকের ফুল গাছগুলোতেও কি সুন্দর ফুল ফুটেছে। আর এই গাঁদাগুলো দেখো কত সুন্দর, কত বড় বড়, কত সুন্দরভাবে সাজানো গোছানোভাবে করেছে, কত যত্ন করতে হয়। যারা এই গাছগুলো এখানে দিয়েছে তারা যে গাছের পেছনে কত পরিমাণ খাটে, সেই গাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে। অসম্ভব সুন্দর এই চন্দ্রমল্লিকাগুলো, কি দারুণ থোকা থোকা হয়ে ফুটে আছে, চারিদিক একদম আলোয় ঝলমল করছে। আর আজকে যেহেতু সানডে ছিল, ভিড়টাও হয়েছিল খুব বেশি। তারপরে আবার চন্দ্র চন্দ্রবিন্দু ব্যান্ড আসবে, সেই কারণে আরও ভিড় বাড়ছে। আর এইদিকের এগুলো দেখো, উফ, ডালিয়াগুলো কি সুন্দর সুন্দর কালারের আর কত বড় বড়, খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর ফুলের মানে কালেকশানগুলোও ছিল খুব ভালো, দারুণ লাগছিল দেখে। ঘুরে ঘুরে সমস্ত বাগানগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, সমস্ত গাছগুলো দেখছিলাম, সবজির গাছগুলো, ফলের গাছগুলোও ছিল খুব সুন্দর। দেখো খালি লেবু ফুটেছে কেমন।
অনেক লেবু ধরেছে, এখানে হয়েছে বাতাবি লেবু। তার পাশে আবার দেখতে পেলাম যে আঙুরও আছে, কুলও হয়েছিল। এই যে কুল গাছে কুল ধরেছে, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, আঙুরও আছে। এই দেখো আঙুর গাছে আঙুর ধরেছে, এটা চট করে দেখতে পাওয়া যায় না। তারপরে চলে এলাম সবজির দিকটায়। সবজিগুলো হয়েছিল বাবা কত বড় বড়, বিশাল বড় বড় ঝিঙে ঝুলছে, চিচিঙে ঝুলছে, তারপরে লাউ ছিল বড়, তারপরে তো এ বেগুন তো আছেই, প্রচুর বেগুন ধরে আছে। আবার দেখো এগুলো ক্যাপসিকাম, তারপরে বাঁধাকপি, ব্রোকলি, সমস্ত কিছু, কোনো কিছুই বাদ যাচ্ছে না, সমস্ত কিছু সুন্দরভাবে সাজানো আর কত যত্ন করে করা। খুব খুব খেটেছেন এনাদের, এই গাছগুলোর মালিক। তারপরে আমরা চলে এলাম অর্কিডগুলোর দিকে। অর্কিডগুলো দেখো কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালারের অর্কিড হয়েছিল। আর এটার কাণ্ডটা দেখো কত বড়, আর কত মানে কিভাবে করেছে কে জানে, অনেকটা বড় কাণ্ড। আর এই পাশের ক্যাকটাসগুলো বেশ সুন্দর ছিল। তো আমাদের বাড়িতেও ভালো ভালো ক্যাকটাস আছে, তো জানা ছিল না। রাকেশ বলছিল যে ইস, আমার যদি ক্যাকটাসটা দিতে পারতাম খুব ভালো হতো। তো জানা ছিল না, এবার থেকে অনেক জানতে পেরে যাবো। অভিজিৎদা যেহেতু আছে, এবারে দিয়েছে। আর তাছাড়া অভিজিৎদা বলেওছে যে এরপর বা পরের থেকে আমাদের হাওড়া গ্রুপ থেকে একটা এরকম আমরা এখানে দেবো আর কি গাছ। তো যাই হোক, ভালোই হলো। আর এইদিকের পাতাবাহারগুলোও খুব সুন্দর ছিল। আর এই ক্যাকটাসটা বিশ্বাস করো দারুণ কি সুন্দর কালারের অর্কিডটা ছিল, দারুণ দারুণ, খুব সুন্দর দেখতে।
মাননীয় শ্রী বিনোদ মহাশয় আমাদের প্রাক্তন পৌরপিতা মাননীয় শ্রী।
তারপরে চলে এলাম আমরা পাতাবাহারের দিকে। কত সুন্দর সুন্দর গাছ, সত্যি কথা বলতে না এলে এখানে জানতেই পারতাম না যে এত ধরনের এত সুন্দর সুন্দর গাছ হয়। গাছ সম্বন্ধে আমার নলেজ খুবই কম, আমি খুব কমই জানি, তা হলেও দেখেছিও খুব কম। এখানে এসে দেখছি অনেক অনেক গাছ, আর কত ভিড় হয়েছে দেখো, চারিদিকে শুধু লোক আর লোক চারিদিকে। আর ওইদিকে পেছন দিকে ফাংশন হচ্ছে। এদিকের পাতাগুলো দেখো খুব সুন্দর, বিভিন্ন কালারের। ওই পার্পেল কালারের পাতাটা আমাদের বাড়িতেও আছে, ওটা মনে হচ্ছে পার্পেল হার্ট। যাই হোক, আমি তো সব গাছের নামও ঠিকঠাক জানি না, এই রাকেশ করে, রাকেশের দেখে দেখে শিখেছি একটু। তো এইদিকে আবার ডালিয়ার দিকে চলে এলাম, এবার বেরিয়ে যাবো এপাশ থেকে। এগুলো দেখে নিয়েছি, এবার একটু বাইরের দিকে ঘুরে আসবো। তারপর এইভাবেই ঘুরে ঘুরে দেখছিলাম, আর ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছিলো। তারপরে তখন মোটামুটি এখন সাতটা মতন বাজে, তো সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ চন্দ্রবিন্দু উঠবে স্টেজে। তো সেই কারণে আমরা বললাম তাহলে চলো একটু বাইরে থেকে কিছু খেয়ে আসি, তারপরে দেখবো একটুখানি গান টান দেখে তারপর চলে যাবো বাড়ি। তো সেই কারণে আমরা, আমি, বড়দি আর রাকেশ তিনজনেই চলে গেলাম একটু বাইরে মোমো খেতে। তো দেখলাম বাইরে এই দাদাটার কাছে মোমো বিক্রি হচ্ছিলো পঞ্চাশ টাকা করে চিকেন মোমো, পাঁচ পিস পঞ্চাশ টাকা। তো চিকেন মোমোই খেয়ে নিলাম। আর বাইরে প্রচুর দোকান বসেছে, প্রচুর খাবারের স্টল, ঘুগনি, চটপটি, আলু কাবলি, ফুচকা, সব রকমের খাবারই আছে বাইরে। তো আমরা ভাবলাম যেহেতু খুব ঠান্ডা পড়েছে তো একটু গরম গরম মোমোই খেয়ে নিই। খেয়ে দিয়ে আবার চলে এলাম ভেতরের দিকে। এই দেখো বাইরেটা, বাইরেটা কত সুন্দর করে কত সাজানো, রাস্তাগুলোতেও খুব লাইট দিয়েছে আর খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। চারিদিকে লোক, লোকে লোক, লোকারণ্য। আসলে রবিবার তো সবার ছুটি, তো সবাই ছুটির দিনে একটু ঘুরে বেরিয়ে পড়েছে ঘুরতে। আর শীতকাল মানেই প্রচুর খাওয়া দাওয়া আর প্রচুর ঘোরাফেরা। তো যাই হোক, তারপরে আমরা আবার চলে এলাম মেলা প্রাঙ্গণে। ওখানে এসে আবার দেখছিলাম এক জায়গায় গুলাব জামুন বিক্রি হচ্ছিলো, গরম গরম গুলাব জামুন। তো তারপরে ভাবলাম চলো একটুখানি গরম গুলাব জামুনই খাই। গুলাব জামুন খেয়ে মুখটা খুব মিষ্টি হয়ে গেছিলো। তারপরে বড়দি বলছে তাহলে চল একটুখানি ঘটি গরম খাই। মানে মেলায় এসেছি, খেতে তো হবেই টুকটাক, আর টুকটাক খাওয়া লেগেই রয়েছে। তো এই দাদা দেখছিলাম ঘটি গরম বানাচ্ছিলো, একদম গরম গরম। তো তাই জন্য ভাবলাম তাহলে একটু গরম গরম ঘটি গরমই খেয়ে নিই, কারণ প্রচণ্ড মুখটা মিষ্টি হয়ে গেছে, এতটা মিষ্টি ভালো লাগছে না। তাই আবার একটু ঘটি গরম খেয়ে নিলাম। এইদিকে দেখো রাকেশও নিয়েছে ঘটি গরম, আর বড়দিও আছে। আমি, বড়দি, রাকেশ তিনজনে মিলে ঘটি গরম খেয়ে ওয়েট করছি কখন চন্দ্রবিন্দু স্টেজে উঠবে। চন্দ্রবিন্দু স্টেজে উঠলে একটুখানি চন্দ্রবিন্দুর গান দু তিনটে শুনবো, শুনে চলে যাব। তার আগেও অনেক শিল্পীরা গান গাইছিল, তো ওগুলো দেখছিলাম একটু আধটু, কিন্তু মেন আকর্ষণ ছিল চন্দ্রবিন্দু কখন স্টেজে উঠবে তার অপেক্ষা করছিলাম। তারপরে আমরা স্টেজের দিকে খেয়ে দিয়ে স্টেজের দিকে চলে গেলাম। আর এই দেখো চলে এসেছে চন্দ্রবিন্দুর ব্যান্ড। চন্দ্রবিন্দু ব্যান্ড অলরেডি স্টেজে উঠে গেছে। তো অনেকক্ষণই ছিলাম, আর এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল যে দাঁড়িয়ে বেশিক্ষণ দেখতে পাচ্ছিলাম না, মানে প্রচণ্ড ঠাসাঠাসি হচ্ছিলো। তো যাই হোক, চন্দ্রবিন্দুর গান অনেকক্ষণই শুনলাম, শুনে তারপরে আমরা বেরিয়ে পড়েছি। এবার বাড়ি ফিরে যাব, কারণ রাত্রির প্রায় সাড়ে আটটা বাজে, যেতেও বেশি বেশ কিছুক্ষণ সময় লাগবে, আর মাঠে পুরো ভিড়ে ভর্তি হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।